এখানে দেখতে পাচ্ছিলাম ট্যাম কুকারের। ভাই এগুলো কত? এটা কি হোয়াইট ফেস?
এটা হোয়াইট ফেস পাইট বলতে বি পাইট।
বয়স কিরকম আছে?
এটা বয়স হলো আপনার 1.5 বছর ভাইয়া।
1.5 বছর।
জি ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই এটা?
এগুলোর দাম হলো আপনার ৫,৫০০ টাকা। জি, ও কিন্তু বি পাইট, এই যে দেখেন বি পাইট।
৫,৫০০ টাকা। কম টম আছে কিছু? একদম
জি, একদমও না, একটু আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি জি।
আর গ্রেটা
গ্রেড হলো আপনার ভাই ২২০০ টাকা রাখা যাবে।
২২০০ টাকা,
২২০০ না, ২০০০ টাকা রাখা যাবে।
২০০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট।
২০০০। জি, ২০০০।
আচ্ছা, এটা বয়স কিরকম?
এটা বয়স হলো আপনার ১.৫ বছর, ফিমেল।
১.৫ বছর, ফিমেল।
জি।
আচ্ছা, আর পাইনাপেল কোন, এটা কি জোড়া?
পাইনাপেল কোনটা হলো আপনার জি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আর এখানে জেবি লটিনো জেবি দেখতে পাচ্ছিলাম, এটা
লুটেনো জেপি হলো ২৫০০ টাকা। আর রেডাই হলে আপনার যে ইয়েলো রেডাইটা লুটেনো, এটা নিলে ১০০০। আর আপনার যে এলবিনোটা এটা নিলে ১০০০ টাকা।
আর ফ্রিঞ্জ গুলা
আর জাবা আছে এক জোড়া, জাবা জোড়া আপনার যে ১৫০০ টাকা। আর প্রিন্স গুলো আপনার ৮০০ টাকা জোড়া।
আর লাভবার দেখতে পাচ্ছিলাম
লাভবার্ড গুলো আপনার যে পেয়ারে নিক ২০০০ টাকা পিস, আর পেয়ার মিলাই নিলে ২০০ টাকা কম,
২০০০ টাকা পিস, পেয়ার নিলে মিলা নিলে ৩৮০০ টাকা।
৩৮০০। আর সিঙ্গেল নিলে ২০০০ টাকা।
আচ্ছা, আর এগুলা
এখানে ব্লু ভাইলেট আছে একটা মেল সিঙ্গেল, এটা হলো ৪০০০ টাকা, ৪০০০।
৪০০০ টাকা। আর গ্রে জোড়াগুলা
আর গেরে জোড়াটা ৩০০০ টাকা।
৩০০০ টাকা। ডিম বাচ্চা করছে,
আর এখানে একটা আছে জি, আর এটা হলো আপনার যে ফিমেল কথা বলে, পকেটের জি কথা বলে, এটা পিকু বলে, মিঠু বলে, শীষ দেয়।
কথা বলে, কি কি কথা বলে? এটা কত টাকা যাচ্ছে?
এটা নিলে ৫,৫০০ টাকা একদম।
৫,৫০০ টাকা। আচ্ছা, আর এখানে লাভবার দেখতে পাচ্ছিলাম
জি। এখানে লাভবার্ড মাস্ক আছে এক জোড়া, এই ইয়েলো কালারের মাস্ক, এই মাস্ক জোড়াটা নিলে আপনার যে ৫,৫০০ টাকা। আর পিওর জোড়া আছে একটা, এই যে পিস পিস, এই জোড়াটা নিলে ৪০০০ টাকা। তারপর আপনি গ্রিন ফিশার আছে একটা, এটা হলো আপনার ২৫০০ টাকা মেল।
২৫০০ টাকা মেল না?
জি। আর এখানে আছে কথা বলা টিয়া, এই যে বিশাল আকারে কথা বলা টিয়া, এখানে পিকু বলে, শীষ দেয়, আর যে বিলাই ডাকে।
কি কি কথা বলে ভাইয়া? বিলের আগে কেউ যদি নেয় সেক্ষেত্রে তো কথা বলা দেওয়া যাবে।
১০০% আপনি শুই না কথা নিবে, এখন ভিডিও কলে লাইভ দেখবে এবং আমারে বসাইয়া দেখবো, দেখা পাখি পছন্দ হলে তারপরে নিবে। দাম হলে ১০,৫০০ টাকা, ১০,৫০০।
১০,৫০০ টাকা। ডিসকাউন্ট আছে না একদম?
ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, হ্যাঁ আলোচনা সম্ভব।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায় ভাইয়া?
আর এখানে একটা আছে আপনার মেল, হলে যে আপনার লুটেনো রেড আই, আর আপনার যে পাইড হলো আপনার ফিমেল।
ফিমেল। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা জোড়া গেলে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। এখানে এক পিস টিয়া দেখতে পাই, এটা কি ট্যাম?
এখানে এক পিস টিয়া ভাইয়া, এটা কথা বলে না, না
কথা বলে? কথা বলে না। এমনি কি ট্যাম না ট্যাম ছাড়া?
না টেম না, নন টেম। এটা কারো যদি সিঙ্গেল ফিমেল লাগে দেওয়া যাবে, এই ক্ষেত্রে নিতে পারবো, বা কেউ সিঙ্গেল কথা বলানোর জন্য নিতে পারলে ওইটা দেওয়া যাবে।
নন ট্যাম। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এগুলো নিলে মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
জি।
ভাইয়ের লোকেশন কোথায় ভাই?
লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। ফোন নাম্বার হলো 01823302973।
ফোন নাম্বারটা? যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
আর রমজান মাসের জন্য ডেলিভারির জন্য বিশেষ ছাড় আছে ইনশাআল্লাহ।
ওটা ফোনের মাধ্যমে জানানো দেওয়া হবে।
জি, ফোনের মাধ্যমে যদি কোনো কেউ পাখি নিতে চায়, নাম্বার অথচ সেভ করে রাখা, রমজান মাসে পাখি নিতে চাইলে ওটা ডেলিভারির মাধ্যমে দিবে ইনশাআল্লাহ, সন্ধ্যার পরে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।